হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলেছি বাংলার এক জনপ্রিয় শহর দীঘার বুকে গড়ে ওঠা এক পবিত্র স্থানে, দীঘার জগন্নাথ মন্দির। আর যাওয়ার পথে দেখলাম যে কিছু সামাজিক কর্মীরা দলবদ্ধভাবে নিজেদের কাজ করছিলেন, এটা দেখে খুবই ভালো লাগলো। ও তারপরে একটু খেয়াল করে দেখলাম যে দীঘার কাছাকাছি তো চলেই এসছি, আর ওই দেখতে পাচ্ছ দীঘার সেই গেট। আর ছোটোবেলায় হয়তো আমরা প্রত্যেকেই দীঘার কাছাকাছি এলে এই গেটটা দেখার জন্য জানলা দিয়ে উকিঝুঁকি মারতাম। যদি তোমরাও এটা করে থাকো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, চলো বেশি কথা না বলে এবার তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই। প্রথমেই রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশপথ, যেটা থেকে তোমরা প্রবেশ করতে পারবে দীঘার জগন্নাথ মন্দিরে। মন্দিরে ঢোকার সাথে সাথেই তোমরা বুঝতে পারবে পুরীর ধাঁচের তৈরি এই মন্দিরটি তৈরি হয়েছে আধুনিক স্থাপত্য শৈলীতে, কিন্তু এর ভেতরের আধ্যাত্মিকতা একেবারে পুরনো দিনের মতোই গভীর। এই মন্দিরে পূজিত হন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। সাগরের গর্জনের মধ্যে এই মন্দির যেন এক শান্তির আশ্রয় বলে আমার মনে হয়েছে। মন্দিরের চারপাশে রয়েছে বসার বা বিশ্রাম করার জায়গা, সুন্দর বাগান ও পদ্মদিঘি। এক কথায় ভক্তি আর ভ্রমণের এক অসাধারণ মেলবন্ধন। প্রতিদিন সকাল সন্ধ্যায় এখানে হয় বিশেষ আরতি। আমরা যেহেতু খুব সকাল সকাল গিয়েছিলাম, তো সকালের আরতিটা আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে ভিডিও করা। এবার বলি এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। এই মন্দিরটি অবস্থিত নিউ দীঘা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে গোল্ডেন বিচের খুব কাছে। তোমরা চাইলেই পায়ে হেঁটে বা টোটো বা অটো ধরে চলে আসতে পারো এখানে। ও পরিশেষে একটা কথা না বললেই নয়, এই মন্দির প্রাঙ্গণটি খুবই পরিষ্কার ও শান্ত, আর পর্যটকদের জন্য এক আলাদা ধর্মীয় অনুভবের স্থান। মন্দিরের সুন্দর সুন্দর ক্লিপ নিতে গিয়ে আমি নিজের একটাও ক্লিপ নিইনি, তাই কিছু ফটো অ্যাটাচ করে দিলাম, তোমরা একটু দেখে নিও। মন্দির থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম দীঘার সমুদ্র সৈকতে, এবং যেহেতু আমি শাড়ি পরে গেছিলাম তো শাড়িটা চেঞ্জ করে আমরা চলে যাই অমরাবতী পার্কে। অবশ্যই তোমরা অমরাবতী পার্কের কথা জেনে থাকবে। সো আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, এবং তোমরা যদি পরবর্তীকালে দীঘাতে আসো অবশ্যই একবার জগন্নাথ মন্দিরে ঘুরে যেও এবং নিজেদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে এসে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এইরকম ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।